আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ইতিমধ্যে আইসিটি এক্সামটা চলে গিয়েছে। সো সেই জায়গাটায় অনেকের মনে প্রশ্ন একটা যে অ্যাকচুয়ালি ভাইয়া এমসিকিউতে কয়টা হলে কারেক্ট হলে আমি পাশ করতে পারবো, যেহেতু এমসিকিউতে আলাদা বা আলাদাভাবে পাশ করতে হয়। সো সেই জায়গাটায় এমসিকিউ কার কয়টা হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর এমসিকিউ এমন একটা প্রশ্ন আমি পেয়েছি যে এমসিকিউ হলে কয়টা হলে সঠিকভাবে পাশ ধরা হচ্ছে, ঠিক আছে? সেই জায়গাটায় যদি কারেক্ট হচ্ছে যে তোমরা নয় পয়েন্ট নয় পেলে, I mean দশটা এমসিকিউ যদি তোমাদের হয় তাহলে তোমরা ভালোভাবে পাশ করতে পারবা, ঠিক আছে? সেই জায়গাটাই নয় পেলেও পাশ দিয়ে দেয়, বেশিরভাগ আশি পার্সেন্টে পাশ দিয়ে দেয়, ঠিক আছে? এখন প্রশ্ন আছে অনেকের যে ধরো অনেকে সাত পেয়েছে, ছয় পেয়েছে, আট পেয়েছে, নয় পেয়েছে, দে তো তাদের কি হবে অ্যাকচুয়ালি? তাদেরকে তাদেরকে নিয়ে কি আলাদাভাবে কনসিডার করা হবে কিনা, পরীক্ষক তাদেরকে কি একটু অন্যভাবে দেখবে কিনা, সেই প্রশ্নটা অনেকের আছে। সো সেই জায়গাটায় আমি বলতে পারি যতটুকু জানি, অতীতের অভিজ্ঞতা থেকে বলতেছি যে আটটা এমসিকিউ যদি তোমাদের কারেক্ট হয় আর সিকিউ I mean সৃজনশীলে তোমরা যদি একটু ভালো করে তাকো, সেই জায়গাটায় তোমরা ইনশাল্লাহ পাশ করে যাবা, ঠিক আছে? এক নম্বরের জন্য পরীক্ষক কখনো একটা ভালো স্টুডেন্টকে ফেল দিতে চায় না। সো তোমাদের যারা অবশ্যই আইসিটি এক্সামটা I mean specially তোমাদের এমসিকিউটা হার্ড ছিল, ঠিক আছে, অনেক হার্ড হয়েছে। সো সেই জায়গাটা একটু কনসিডার করতে পারি, তোমাদেরকে নিয়ে একটু বিবেচনা করতে পারি, ঠিক আছে? সো তোমরা সাত যারা পেয়েছো তাদের তারা ফেল, এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট। বাট আট বা নয় যারা পেয়েছো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, তোমরা একটু ধৈর্য ধরতে পারো, ইনশাল্লাহ তোমার তোমরা পাশ করে যাবা। তোমরা যদি সিকিউ একটু ভালো করো, এদিক দিয়ে তোমাদের এক নম্বর দুই নম্বর কনসিডার করে দেওয়া হবে, ঠিক আছে? আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকো। পরবর্তী কোন ভিডিও পেতে চাও অবশ্যই আমার কমেন্টস জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।